বিরতির পর আবারও স্বাগত সংবাদে। মুর্শিদাবাদে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার নদিয়ার এক দুষ্কৃতী। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার প্রকাশ প্রামাণিক ওরফে কালু। গোপন সূত্রের খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকলের আমিনাবাদ মাঠে এলাকায় অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করেছে দুটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি। সে বিষয়ে জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে শান্তনু পান। শান্তনুবাবু, কিভাবে কি জানা যাচ্ছে সে বিষয় সম্পর্কে?
একেবারে তোমাদের জানিয়ে রাখবো যে ডোমকলের মুর্শিদাবাদ জেলার যে বিভিন্ন এলাকা রয়েছে, সামশেরগঞ্জ, ডোমকল থেকে শুরু করে প্রত্যেক দিন কার্যত বলা চলে যে অস্ত্র উদ্ধার বা বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। কারণ আমরা ইতিমধ্যেই দেখেছিলাম যে যখন ওয়াকফ বিল পাস হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, তা আইনে পরিণত হয় এবং তার পরবর্তীকালে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষজন কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করে এবং বিক্ষোভ দেখায়। সেই বিক্ষোভের পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের মানুষজনদের যে দোকানদানি ছিল সেগুলোতে অগ্নিসংযোগ করা হয়েছিল এবং বাতি হয়ে গিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠার কিছুদিন পর থেকেই কিন্তু পুলিশ যখন সক্রিয় হয় এবং কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে যৌথ অভিযান চালানো হয়, সেখানে বেশ কয়েক রাউন্ড গুলি, বন্দুক শুরু করে বোমা দিনের পর দিন একইভাবে উদ্ধার হয়ে চলেছে। এই দিনও তার ব্যতিক্রম হলো না। মুর্শিদাবাদের যে ডোমকল রয়েছে সেখানে কিন্তু নদিয়ার একদিকে অস্ত্র গ্রেফতার করা হয়েছে, যার নাম প্রকাশ প্রামাণিক ওরফে কালু। প্রথম সূত্রে মুর্শিদাবাদের পুলিশ যে আমিনবাদ মাঠ ছিল সে এলাকায় তারা হানা দেয় এবং হাতে ধরে পুলিশের না তার সঙ্গে আর কারা যুক্ত রয়েছে এবং কোথা থেকে তিনি অস্ত্র নিয়ে আসছেন বা কোথায় করছেন, সমস্ত বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
এবং এই বিষয়ে আরো কারোকে কি গ্রেপ্তার করা হয়েছে বা সন্দেহভাজন কোনো নাম কি উঠে এসেছে পুলিশের কাছে?
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। একজন নদিয়ার বাসিন্দা, তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং তাকে কোর্টে পরিশ করা হবে এবং কোর্টে পরিশ করার পর পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতে নেওয়া হবে। পুলিশি হেফাজতে নেওয়ার পরে তাকে কিন্তু ইন্টারোগেট করে জানতে পারবে যেতে পারে যে সে কোন র্যাকেটের সাথে যুক্ত বা তার সাথে আর কারা যুক্ত রয়েছে কিনা, বা সে কোথা থেকে অস্ত্র আনতো, কোথায় সাপ্লাই করতো, কতদিন ধরে কাজ করছে, যে বিষয় বিষয়গুলো পুলিশ তাকে ইন্টারোগেশন করার জন্য পুলিশ রিমান্ডে আবেদন করেছে।
ধন্যবাদ শান্তনুবাবু আপনাকে। যে নদিয়া থেকে মুর্শিদাবাদ দীর্ঘ পথ কিন্তু, এবং সেখানে সেই জায়গায় কিভাবে এই প্রামাণিক প্রকাশ প্রামাণিক ওরফে কালু এই আগ্নেয়াস্ত্র পাচার করতো বা পাচারের সাথে যুক্ত, অর্থাৎ দেশের বা রাজ্যের অভ্যন্তরে থেকে রাজ্যকে কালিমালিপ্ত করবার কোনো ব্লু প্রিন্ট ছক কষা হচ্ছিল কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। কারণ এবং এই প্রকাশ প্রামাণিকের সাথে আর কারা কারা যুক্ত থাকতে পারে সে বিষয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ চালানো হবে, বা কতদিন ধরে এই ব্যবসায়ের সাথে যুক্ত এবং অন্য কোনো আগ্নেয়াস্ত্র কি তার মারফতে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে কি প্রবেশ করছে কিনা তা কিন্তু খতিয়ে দেখার জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।